আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা হলো আমার হাজব্যান্ডকে নিয়ে, ওকে সারপ্রাইজ দিব। তো কেমন সারপ্রাইজ, কি সারপ্রাইজ, ওইটা আমি আপনাদেরকে শেয়ার করব। তো সকালে ঘুম থেকে ওঠার পর নাস্তা করলাম। নাস্তা টাস্তা করার পরে এই তো বাবুর্চিকে আনলাম। তো আজকে খাবারগুলো হচ্ছে বাবুর্চি দিয়ে রান্না করাবো। এই চলে আসছিল সকালে প্রায় 6টার দিকে, মানে ভোর সকালে আসছে উনি। এই তো আসার পরে মাটির চুলায় রান্না করতেছে। মাটির চুলায় না, ইটের চুলা। ইটের চুলাতে রান্না উনি ওনার কাজ শুরু করে দিল। এদিকে আমার আন্টি চাল ওয়াশ করতেছে পুকুরের পানি দিয়ে। এটা হচ্ছে আমাদের পুকুর। এই পুকুরে হচ্ছে পানি মানুষে খায়, আশেপাশে মানুষরা খায়। এই পুকুরে গোসল বলেন, কাপড় চোপড় ধোয়া বলেন, হাঁড়ি পাতিল ধোয়া বলেন, ওগুলো সব হচ্ছে নিষেধ, কারণ মানুষ পানিগুলো খায়। এই তো রান্না প্রায় হয়ে গেল। গরুর নেহারি, তারপর হচ্ছে গরুর মাংস দিয়ে আলু, তারপর হচ্ছে চিকেন রোস্ট, চিকেন চিলি, পাবদা মাছ। রান্না প্রায় সব শেষ। তারপর রেডি হতে চলে আসলাম, কারণ এয়ারপোর্টে যাব আমার হাজব্যান্ডকে আনার জন্য। এই তো সবাই হই হুল্লা মজা করতেছে। তারপর ফ্লাওয়ার বুক আনলাম, দেখেন কাণ্ড দেখেন, ওগুলো নিয়ে ঢঙ্গিরা ঢং করতেছে। হ্যাঁ, তোদের বিয়ে হোক তারপরে করবে আর কি ঢং। সবাই অনেক খুশি, অনেক মজা করতেছে।
তুমি জুতো তোমার ইয়াগুলি দিছি।
আমাকে আনতে যাচ্ছি আমরা। এগুলো আমি নিয়েছি, এগুলো ওর। তোমার ফোন দেখো।
তুই এখন ঠিক করে দিয়েছিস তুই যাস না।
না, তুই না কুটটা কেন সব ভিডিওতে?
সবাই ফুলটা বের করে তুমি
এটা অনেক বৈশালা তো রোদকে ভয় পাচ্ছে বড় লোক। এটা আমাদের তামিল অ্যাক্ট্রেস, মগতে মগতে চলে আসে আমাদের এখানে।
আমার বোন এসছে, আমি কি এক্সাইটেড আল্লাহ।
তোমার জন্য আইফোন আনছে 17 Pro Max।
না, আমার এক্সেলেই চলবে।
আর এটা অটটা লঞ্চ
ওর ওই এক্স হলেও চলবে।
প্রতিটি প্রবাসী বউয়ের জীবনে এমন দিন আসুক।
আমাকে আপনি যা দেন আমাকে, এটা বললেই হবে। আপনি আপনি যা দেন।
সেটাই তো দেখুন
আমাদেরকে হট এসে দিচ্ছে না। আদিয়া, তোমাকে দাদা আলাদা লাগতেছে। আদিয়া, একটু দিকে দেখো, তোমাকে দাদা আলাদা লাগতেছে।
এই তুমি মামা এটা এদিকে ফিরে দাও না একটা।
হ্যাঁ,
না।
তুমি দাও।
না।
কল দিও না, মিস কল দিলে যাবে গা।
তো সবাই কত খুশি। এই তো এদিকে আমি একটু ঢং করে একটু ছবি তুলতেছি, ভাবি আমাকে দেখা দিচ্ছে কিভাবে ছবি তুলবো। এই তো কথা বলতে বলতে চলে আসলাম মজা করতে করতে।
কি হচ্ছে আপনার?
সেই সেই
এখানে বেতার আলমাস আসবে, চিলক্স থেকে আসছি আমরা।
আমি এটা স্টোরি দিয়ে লিখবো ওয়েটিং ফর you, খালি বলবা যে ক্যামেরা অন করার সাথে সাথে প্রচুর।
আচ্ছা, আমি ওদিকে বসি গা।
আমাকে বলছে।
আলু রাখলে ভালো হতো। হ্যাঁ, ওয়েলকামের একটা সেটআপ করতে পারতো তোমার ড্রয়িং রুমে। হ্যাঁ, না ঘরে ইশারা করতে করতে আমার দিন শেষ। বলতা ওরা ইভেন্ট ম্যানেজমেন্ট আমি তো করি না, আমি এত করার নাই বলতে ইভেন্ট ম্যানেজমেন্ট
আমি
না
আমাদের
কিসে
আমাকে একটা ভিডিও করে দাও, আমি হাঁটিয়ে আসি।
আজ খাবেন?
আমাকে বলে ভাই
আমরা এখানে লুকাই থাকছি।
আমরা এই স্লোগানটা দিবাই বলো কি কি দিবা স্লোগান বলো সবাই বলো।
আলমাস ভাই, আলমাস মামার আগতম, ইয়া আগমন, স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম।
বাংলাদেশে স্বাগতম পতেঙ্গাতে।
আরে আমি বলতাম যে এখানে ফুল আছে আমাদের মতন।
Welcome to Bangladesh মামা।
Welcome to my city.
Welcome to home.
সবাই অনেক খুশি, অনেক মজা করতেছে। তো আমরা ওয়েট করতেছি আমার হাজব্যান্ডের জন্য, মানে ও কখন আসবে। ও জানতো না যে আমরা ওকে নিতে আসবো, মানে আমি নিতে আসবো সেটাও জানে না। আঙ্কেলকে বলছিলাম বলার জন্য যে আমি আসবো না, ওকে বলছিলাম আমি আসবো না, শুধু তোমাকে আঙ্কেল গিয়ে নিয়ে আসবে। তো ও কিন্তু সত্যি সত্যি মনে করছে আমি আসবো না। তো এটাই ছিল সারপ্রাইজ ওর জন্য। শেষমেশ চলে আসলো। এদিকে আলাবে ভিডিও করতেছে, আসতেছে আসতেছে।
তুমি দিগা। এটা কি মামা? আসলে আমরা দেখছে তো।
দেখি বলছে
তুমি হাঁটো, তুমি তাড়াতাড়ি হাঁটো না।
বাঙালি লাগছে, বাঙালি আপনার আছে তো চলে বাঙালি আদি।
আসসালামু আলাইকুম। দিছি।
তুমি বলতেছো তো শুধু পিছনে, আমি ডাইরেক্ট বাইরে হচ্ছি, দিকান থেকে করছি। তো দেখেন আপনি
মোবাইলে চালু হয়েছে। ছবি তোলা আগে আমাদের পরে এটা
মুসিদা না কেন ডিটি শুধু
এই যে
Welcome Bangladesh.
এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, এদিকে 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 দাঁড়াও। এটা দিয়ে সুন্দর হচ্ছে। ফুলিটা হাতে দাও না, এরকম উপস্থাপন করে দাও না, ফুলিটা উপস্থাপন করে দাও না।
এই তো সবাই ছবি টবি তুললো, তারপরে রওনা দিলাম বাসা যাওয়ার জন্য। <laughs> সবাই অনেক খুশি, অনেক হ্যাপি, আমি বিশেষ করে আমি। যাদের হাজব্যান্ড বাইরে থাকে, প্রবাসে থাকে, ওরাই বুঝবে যে হাজব্যান্ড দেশে আসার পর যে কতই আনন্দ, কত যে খুশি লাগে, এটা বলার মতো না।
চলে আসলাম তোমাদের মাঝে, আর থাকতে পারছি না।
আর তুমি একদম বেশি আদিয়াত, তোমাকে ডাকতেছে যে। আরে তুমি কখন আসছো?
আমি এখন আসলাম।
বিয়ের সময় তো আমি ছিলাম না, গেট আমি বিয়ের সময় ছিলাম না।
জোরে জোরে বলেন। আচ্ছা তো কত? তুমি কত চাও? 5 টাকা দিলা তো? 5 টাকা, 5 টাকা নাকি বলো? আমার ব্যাগটা দাও, আমার ব্যাগটা দাও। আমি এখানে,
না না,
তো তোমার কত পারতেছো না তো? কত করে? 5 টাকা করে জনপ্রতি, জনপ্রতি 5 টাকা। আল্লাহ, দেন দেন না।
ভাবির আর
আরো লাগবে, এত অল্প তো হবে না তো ভাইয়া।
কার্ড আছে আমার।
কার্ড আছে যে কার্ড।
বাকিগুলো দিবে তো, শিকার
বাকিগুলো দিবেন কখন?
ঠিক আছে, এক এক কারি দিব। না, গোসল করে।
না না, ইয়া করি।
ইন জবান বন্ধ করো না।
হাত ধোয়াবো আমি।
Yeah, I love it. Nice. Really nice. Well,
এই তো এখন ফ্রেশ ট্রেশ হওয়ার পর সবাই মিলে কেক কাটবো।
আদিয়া যাও, আদিয়া যাও, আদিয়া যাও না।
যাও না, বাস্তবতা
বানিলা নাকি চকলেট?
সবাই চকলেট নিচেটা ঠাপ করে পৌঁছাবো।
আর আরে অপশন ভ্যানিলা লাগে চকলেট। ও বই ভ্যানিলা চকলেট কোনটাই
লম্বা করে কাটি দেখাবো।
হ্যাঁ যা। ও
বৃষ্টি বাধা দিত না।
আগে আগে চকলেট খাওয়াই দাও। টেস্ট কেমন? ও
এর মানে কি লোন? হ্যাঁ
যা, হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, খুবই হাত দিয়া। আল্লাহ, মামাকে খাওয়া দিচ্ছে কেন? শুধু আমি খাওয়া দিব। এই মা দাও, মা মা।
আল্লাহ, আদিয়াত বলবা।
তুমি কি ভিডিও আর আমি কি দেবো
না? এটা এদিকে দাও না।
ও হচ্ছে।
ও চলো চলো, আমি কিছু দেখতেছি না।
ওমা, লন্ডন নিচে নামে গেছে।
কে করে লাগা নাই ইনা কেন কি আরি দেখতে সুন্দর লি
এখানে দেখলেন।
হ্যাঁ, এটা এত করে কিছু তো এখানে।
রেডি রেডি,
দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে না।
আলে আপনারা তো আছে।
অপশন বেশি থাকলে সমস্যা না। তাহলে সেখানে দেখবে না।
ইয়ে যদি বলছি না, গিফটের বাদিলে বাদিলে কি তোরা কি
অপশন আরো বেশি। ম্যাঙ্গো আছে, স্ট্রবেরি আছে, রেড ভেলভেট। ও দুইবার
আয় আয়।
এবার ভাই আপনি উপরেরটা ডাইরেক্ট এভাবে কাটে আমরা নিয়ে যাবো। হ্যাঁ,
একটাকে পেটে পোষাবে তোমার যত বড় ডলফিন পেট।
দিবা মানুষ অনেক।
এটাই বাস্তব।
এটা কোনাও বললো না,
ঠিক আছে না? ঠিক আছে।
এটাই
ওরা বুঝবে না তো।
তোমার নাম
এটাই বাস্তব।
ঠিক বলছো।
হ্যাঁ,
নেপোটিজম, নেপোটিজম, এটাই বাস্তব।
ভিডিও করতেছি।
এই তো কেক কাটার পর সবাই একটু রেস্ট করলো, আড্ডা দিল, সবাই সবার মতো করে কথা বলতেছে ওর সাথে। ভাত রেডি করলাম, এরপরে সবাই ভাত খাবে। এই যে বাবুর্চির হাতে যা রান্না করলাম তাই আর কি। এই তো আর এখানে এক্সট্রা কি আর ভাত আর কি, ভাত আর সালাদ। এই তো এখন আমরা খাওয়া দাওয়া শুরু করব। এটাই হচ্ছে আমার একটা ছোট্ট সারপ্রাইজ আমার হাজব্যান্ডকে দেওয়া। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।